গুরু বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আজকের ভিডিওটিতে সত্তরটি ছোটো ছোটো হিন্দি বাক্য নিয়ে আলোচনা করবো যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে চলুন আজকের ভিডিওটি শুরু করে যাক প্রথম বাক্য হলো এটা খেও না হিন্দি হবে ইয়ে মত খাও এটা হিন্দি হবে ইয়ে খেয় না হিন্দি হবে মত খাও আর যদি বলতে চান এটা খাবেন না তাহলে হিন্দিতে বলবেন ये मत खाइए ठीक है? তারপর এটা ভালো নয় হিন্দি হবে ये अच्छा नहीं है। এটা হিন্দি হবে ये ভালো নয় হিন্দি হবে अच्छा नहीं है। তারপর আস্তে হাঁটো হিন্দি হবে ধীরে চলো। আস্তে হিন্দি হবে ধীরে। হাঁটো হিন্দি হবে চলো। আর যদি বলতে চান আস্তে হাঁটুন তাহলে হিন্দিতে বলবেন ধীরে চলিয়ে ঠিক আছে তারপর একটু জোরে হাঁটো হিন্দি হবে থোড়া তেজ চলু একটু হিন্দি হয় থোড়া জোরে হাঁটো হিন্দি হবে তেজ চলু তারপর আস্তে কথা বলো হিন্দি হবে ধীরে বাত করো আস্তে হিন্দি হবে ধীরে কথা বলো হিন্দি হবে বাত করো তারপর আস্তে কথা বলুন হিন্দি হবে धीरे बात कीजिए আস্তে হিন্দি হবে ধীরে কথা বলুন হিন্দি হবে बात कीजिए তারপর ভিতরে এসো হিন্দি হবে اندر आओ ভিতরে হিন্দি হয় अंदर এসো হিন্দি হবে आओ আর আসুন হিন্দি হবে आइए তারপর চুপচাপ কাজ করো হিন্দি হবে চুপচাপ কাম করো চুপচাপ হিন্দি হবে চুপচাপ eki কাজ করো হিন্দি হবে কাম করো তারপর বেসি কথা বলো না হিন্দি হবে জাদা বাত મત করো বেসি হিন্দি হয় জাদা কথা বলো না হিন্দি হবে বাত મત করো তারপর কথা বলবেন না হিন্দি হবে বাত મત कीजिए তারপর আমার কাজটা করে দাও হিন্দি হবে मेरा काम कर दो আমার কাজটা হিন্দি হবে मेरा काम করে দাও হিন্দি হবে कर दो তারপর আমি কাজ করব হিন্দি হবে मैं काम करूंगा আমি হিন্দি হয় मैं কাজ হিন্দি হয় काम করব হিন্দি হবে करूंगा আর কোন মে বললে বলবেন करूंगी তপর কাজ করব না হিন্দি হবে কাম نہیں کروں گا কাজ হিন্দি হয় কাম করব না হিন্দি হবে نہیں کروں گا আর কোনো মেই বললে বলবেন نہیں करूंगी तপর তয়রি হয়ে যাও হিন্দি হবে تیار হো যাও তয়রি হিন্দি হয় تیار হয়ে যাও হিন্দি হবে হো যাও আর তয়রি হয়ে যান হিন্দি হবে য়ার হো যাইয়ে তারপর আমি তৈরি আছি হিন্দি হবে মেতে হু আমি হিন্দি হয় ম্যা তৈরি আছি হিন্দি হবে তেয়ার হু আর যদি বলতে চান আমি তৈরি নেই তাহলে হিন্দিতে বলবেন মেতে নেই হু ঠিক আছে তারপর এখানে বসো হিন্দি হবে ইহা ব্যাটো हिंदी हो यहाँ बसो हिंदी बसु हिंदी एखे बसो ना हिंदी हो यहाँ मत बैठो एखे हिंदी हो यहाँ बसो ना हिंदी हो मत बैठो और बसबें ना हिंदी हो मत बैठिए तर के बसते दिन हिंदी हो ঠনে দি ওনাকে হিন্দি হয় উসতে দিন হিন্দি হবে বৈঠনে দি যে তারপর তাকে খেতে দাও হিন্দি হবে উ খানে তাকে হিন্দি হয় উ খেতে দাও হিন্দি হবে খানে দো তারপর আমাকে খেতে দাও হিন্দি হবে মুঝে খানে দো আমাকে হিন্দি হয় মুঝে খেতে দাও হিন্দি হবে খানে দো আর খেতে দিন হিন্দি হবে খানে দিজে তারপর আমাকে যেতে দাও হিন্দি হবে মুঝে জানে দো আমাকে হিন্দি হয় মুঝে যেতে দাও হিন্দি হবে জানে দো আর যেতে দিন হিন্দি হবে জানে দি তারপর তাকে আসতে দাও হিন্দি হবে উসে আনে দো তাকে হিন্দি হয় উসে আসতে দাও হিন্দি হবে আনে দো আর আসতে দিন হিন্দি হবে আনে দি যে তারপর স্নান করে নাও হিন্দি হবে নাহালো আর যদি বলতে চান স্নান করে নিন তাহলে হিন্দিতে বলবেন নাহালিজে। ঠিক আছে তারপর এর স্বাদ কেমন হিন্দি হবে ইস্কা স্বাদ ক্যাসা হে এর হিন্দি হয় ইস্কা স্বাদ কেমন হিন্দি হবে ক্যাসা হে তারপর এটা খুব মিষ্টি হিন্দি হবে ইয়ে বহুত মিঠা হে এটা হিন্দি হয় ইয়ে খুব মিষ্টি হিন্দি হবে বহুত মিঠা হে মিষ্টিকে হিন্দিতে বলা হয় মিঠা তারপর এটা খুব ঝাল হিন্দি হবে ये बहुत तीखा है झाल के हिंदी ते बोला होई तीखा खूब तेतो हिंदी ये बहुत कड़वा है तेतो के हिंदी ते बोला कड़वा। कड़बा एटा खूब टॉक हिंदी ये बहुत खट्टा है टॉक के ते बोला होई तार बोल हिंदी बोला खट्टा आमी बोलबो ना हिंदी मैं नहीं बताऊंगा, आमी हिंदी है मैं बोलबो भो ना हिंदी हबे नहीं बताऊंगा, आर कोनो में बोल हबे नहीं बताऊँगी तरपोर पौरे बोलबो भो हिंदी हबे बाद में बताऊंगा, पौरे हिंदी है बाद में बोलबो भो हिंदी हबे बताऊंगा, आर कोनो में बोल ले हबे बताऊंगी पर हाते की আছে হিন্দি হবে হাত মে কিয়া হে হাতে হিন্দি হয় হাত মে কিয়া আছে হিন্দি হবে কিয়া হে তারপর আমাকে দেখাও হিন্দি হবে মুঝে দেখাও আমাকে হিন্দি হয় মুঝে দেখাও হিন্দি হবে দেখাও আর দেখান হিন্দি হবে দেখাইয়ে তারপর তুমি সুখে থাকো হিন্দি হবে तुम खुश रहो तुम हिंदी तुम सुखे थको हिंदी खुश रहो ऐसो ना हिंदी यहाँ आना, एखने हिंदी हो यहाँ एसो ना हिंदी मत आना तरप तो सामने तकाओ हिंदी आगे देखो और सामने तकान हिंदी आगे देखिए পিছনে তাকাও হিন্দি হবে পিছে দেখো পিছনে হিন্দি হবে পিছে তাকাও হিন্দি হবে দেখো আর তাকান হিন্দি হবে দেখিয়ে তারপর খাবার নিয়ে এসো হিন্দি হবে খানা লে আও খাবার হিন্দি হয় খানা নিয়ে এসো হিন্দি হবে লে আও বা বলতে পারেন লে করাও আর নিয়ে আসুন হিন্দি হবে लेकर आइए। तपर खीदे পেয়েছে হিন্দি হবে भूख लगी है। खीদে হিন্দি হয় भूख। পেয়েছে হিন্দি হবে लगी है। तपर আমার কাছে আছে হিন্দি হবে मेरे पास है। আমার কাছে হিন্দি হবে मेरे पास। আছে হিন্দি হবে है। तपर আমার কাছে নেই হিন্দি হবে मेरे पास नहीं है अमर काचे हिंदी होबे मेरे पास नहीं हिंदी होबे नहीं है तपर अमर काचे छिलो हिंदी होबे मेरे पास था छिलो हिंदी होबे था ठीक है तपर तार, तार काचे আছে हिंदी होबे उसके पास है तार काचे हिंदी होबे उसके पास अच्छे हिंदी होवे है तपर अमर साथे थाको हिंदी होवे मेरे साथ रहू अमर साथे हिंदी होवे मेरे साथ थाको हिंदी होवे रहो और थाकून हिंदी होवे रहिए ठीक है तपर खबर खें आओ हिंदी होवे खाना खा लो खबर हिंदी होय खाना খেয়ে নাও হিন্দি হবে খালু। আর যদি বলতে চান খাবার খেয়ে নিন তাহলে হিন্দিতে বলবেন খানা খা লিজে তারপর আমি রাস্তায় আছি হিন্দি হবে রাস্তে মেহু আমি হিন্দি হয় মে রাস্তায় আছি হিন্দি হবে রাস্তে মেহু তারপর আমি দোকানে আছি হিন্দি হবে মে দোকান মেহু दुकानें आची हिंदी होबे दुकान में हु तर्पो आमी बाडीते आची हिंदी होबे मैं घर में हु बाडीते हिंदी होय घर में आची हिंदी होय हु तर्पो तुमी कोथाय आचो हिंदी होबे तुम कहाँ पर हो तुमी हिंदी होय तुम कोथाय आचो हिंदी होबे कहाँ पर हो बाप बोलते पारें कहाँ हो ठीक है जी तार पर आमी होटेल आची हिंदी हो बे मैं होटल में हूँ आमी हिंदी हो मैं होटेल आची हिंदी हो बे होटेल में हूँ तार पर आमी खाबार खाची हिंदी हो बे मैं खाना खा रहा हूँ आमी हिंदी हो मैं खाबार खाची हिंदी हो बे খানা খা হু আর কোনো মেয়ে বললে হবে খানা খা রহি হু তারপর বলার আগে ভাবো হিন্দি হবে বলনে সে পেহলে সৌচো বলার আগে হিন্দি হবে বলনে সে পেহলে ভাবো হিন্দি হবে সোচো তারপর এটা নিয়ে নাও হিন্দি হবে ইয়ে লো এটা হিন্দি হয় ইয়ে नीनाव हिंदी होबे लेलो আর নিয়ে নিন হিন্দি হবে લઈ लीजिए ঠিক আছে তারপর তাকে খাইয়ে দাও হিন্দি হবে उसे खिला दो ताके हिंदी होय उसे खाइए দাও হিন্দি হবে खिला दो তারপর নিজের কাজ করো হিন্দি হবে अपना काम करो nijer kaj hindi hobe apna kaam করো হিন্দি হবে করো তারপর দেরি করবেন না হিন্দি হবে দের মত কি যে দেরি হিন্দি হয় দেড় করবেন না হিন্দি হবে মত কি যে তারপর তাড়াতাড়ি করুন হিন্দি হবে জলদি কি যে তাড়াতাড়ি হিন্দি হয় জলদি করুন হিন্দি হবে কি যে তারপর সব ঠিক আছে হিন্দি হবে सब, है। सब। ठीक है सब हिंदी है सब ठीक अच्छे हिंदी हो ठीक है तापोर बाहरे जाओ हिंदी हो बाहर जाओ बाहरे हिंदी हो बाहर जाओ हिंदी हो जाओ और जान हिंदी हो जाइए तापोर निजेर ख्याल रख हिंदी हो अपना ख्याल रखना निजेर हिंदी होय अपना वा बोलते पारें खुद का ख्याल रख बे हिंदी हो बे ख्याल रखना तरपोर दो दर्जा खुले दाव हिंदी हो बे दरबाजा खोल लो दर्जा हिंदी हो दरबाजा खुले दाव हिंदी हो बे खोल लो और खुले दिन हिंदी हो बे खोल दीजिए तरपोर दर्जा बंद करे दाव हिंदी हो बे दरबाजा बंद कर दो দরজা হিন্দি হবে दरवाजा बंद করে দাও হিন্দি হবে बंद कर दो তারপর জানালাটা খুলে দাও হিন্দি হবে खिड़की खोल दो জানালা বা জানালাটা হিন্দি হবে खिड़की খুলে দাও হিন্দি হবে खोल दो তারপর বাতিটা নিভিয়ে দাও হিন্দি হবে बत्ती बुझा दो বাতিটা হিন্দি হবে बत्ती নিভিয়ে দাও হিন্দি হবে বুঝা দো ঠিক আছে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ